Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি শাহাজাদা চিকেন। কি উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে চিকেন, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাদাম বাটা, টক দই, চিনি। মাংসটাকে মেখে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, নুন, টক দই। এবার মেখে নিচ্ছি। দশ মিনিটের মতন রেখে দেবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, লবঙ্গ। মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ নুন, স্বাদ মতন চিনি, কাজু বাদাম বাটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আপনারা আলু ছাড়াও করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে নিচ্ছি। গরম মশলা বাটা দিচ্ছি, ঘি দিচ্ছি। রান্না আমাদের প্রায় শেষের পথে, এবার নামিয়ে নেব। আমাদের শাহাজাদা চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।